আসসালামু আলাইকুম। এইভাবে হাতে মাখিয়ে মাছ রান্না করলে কিন্তু ভাত একটু বেশিই লাগবে। এতটাই মজার হয় এই মাছ রান্নাটা, এক পদেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই কিন্তু লাগবে না। আমার বাসায় তো এটা হলে আর কিছুই লাগে না। আর আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, মাছ হলে কিন্তু আমাদের বাঙালিদের আর কিছুই লাগে না। দুপুরবেলা এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই শেষ হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, আমি আমার পছন্দ অনুসারে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখানে আমি সামান্য পরিমাণের মতো স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটাটা আমি একটু হালকা বেশি দিচ্ছি, কারণ মাছটা হাতে মাখিয়ে রান্না করব। আর সব মশলা যা যা রান্না করায় দিতে হয় আর কি, সব কটা মশলা দিয়েই। আর এখানে একটু অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন এই মাছটাকে মাখিয়ে রাখবো। এইখানে কিন্তু আপনারা চাইলে টমেটোটাও কেটে মাখিয়ে নিতে পারেন। তো আমার বাসায় টমেটোটা পছন্দ করে না, সেজন্য আমি আর দিলাম না, কিন্তু আপনারা দিয়ে নেবেন। এখন আমি চলে যাব মূল রান্নায়। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম আবারও সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা বেশি দিতে হবে, আর পেঁয়াজটাকে কিন্তু ভাজতে হবে একেবারে একটু মানে বাদামি করার আগ মুহূর্ত পর্যন্ত। মানে পেঁয়াজটা একটু যখন রং ধরে আসবে ঠিক ওই পর্যায়ে কিন্তু আমি যে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি সেই মাছটা এখানে দিয়ে দিব। আপনারা ওই মাছ ম্যারিনেট করার সময় যদি একটু লেবুর রস চিপড়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আসে। আর এই কাজটা আমি করি সবসময়, বাট আজকে আমি করিনি, বাসায় লেবু ছিল না। আর এভাবে মাছটাকে দেওয়ার পরে মাছটাকে এক পাশ যখন হয়ে যাবে তারপরে মাছটা আমি উল্টে আরেক পাশ দিয়ে দিব। এতে করে যারা ভাজা মাছটা পছন্দ করেন তারা কিন্তু সেই স্বাদটা পাবেন, আর যারা কষিয়ে রান্না পছন্দ করেন তাদেরও কিন্তু হবে, মানে এক ঢিলে দুই পাখি মারা আর কি যাকে বলে। আর যে বাটিটাতে আমি মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা হাত ধুয়ে আমি সেই মানটুকু ঝোলটুকু দিয়ে দিলাম। আর এটা যেহেতু একটু ভুনা ভুনা হবে, ঝোলটা একটু বুঝে শুনেই দিবেন যে যতটা পছন্দ করেন আর কি। আর এখানে কোনো সবজিই যাবে না, আমি মাছটা এভাবেই রান্না করব। আর ওই যে বললাম যারা টমেটো পছন্দ করেন তারা টমেটো দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর এটা কিন্তু একটু বড় মাছ রান্না করলেই ভালো লাগে, আর মাছের সাইজগুলো যতটা পারেন ছোট করে দিলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে, শুধু ঝোলের পরিমাণটা একটু কমিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছের এই রেসিপিটা হলে কিন্তু দুপুরবেলায় আর কিছুই লাগবে না, তাই না? আমার বাসায় তো এটা খুবই পছন্দ করে, আর ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ। আর হাতে মাখিয়ে রান্না করলে তো একটু বেশিই মজা হয়, তাই না? আল্লাহ হাফেজ।